সড়ক নেই, তাই ভেঙে যাচ্ছে বিয়ের সম্বন্ধ, এমনটাই জানালেন কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা কেন্দ্রের দিগর কাশীপুর 10 নম্বর এলাকার বাসিন্দারা। অথচ দীর্ঘদিন থেকে তারা বিভিন্ন প্রতিনিধিদের একের পর এক চিঠি দিয়েও কোনো সুরাহা হয়নি। রাস্তার জন্য কিশোর কিশোরীদের পড়াশোনাও বন্ধ হয়ে পড়েছে। নেই পানীয় জল, নেই সরকারি আবাস, নেই স্কুল ঘর। আমাদের শিলচরের প্রতিনিধি পাপলু দাসের এক প্রতিবেদন।
আমি বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কাছাড় জেলার উধারবন্দ বিধানসভা সমষ্টির দিগর কাশীপুর এলাকার 10 নম্বর বস্তিতে। এই এলাকার বসতি স্থাপনের প্রায় 150 বছর পেরিয়ে গেছে, অথচ পানীয় জল এবং রাস্তার জন্য তীব্র অসন্তোষ রয়েছে এই এলাকায়। বিশেষ করে রাস্তাঘাটের জন্য এই এলাকার যে দুরবস্থা সেটা বলাই বাহুল্য বলবো, কারণ এই রাস্তার জন্য এখানে পড়াশোনার বন্ধ কচিকাঁচা শিশুদের, এই রাস্তার জন্য এখানের ছেলেদের বা মেয়েদের, উপযুক্ত ছেলে বা মেয়েদের বিয়ে হচ্ছে না, এমনতর অভিযোগ রয়েছে এই এলাকায়। আমরা জানবো তাদের থেকে তাদের কি অভিযোগ রয়েছে বা এই এলাকার যে মহিলা যারা উপস্থিত হয়েছেন এখানে কি বলবেন তারা। দিদি, এই যে রাস্তার ব্যাপারটা নিয়ে কি বলবেন আপনি? এখানে জানতে পেরেছি অনেক মহিলা, অনেক মেয়েদের বিয়ে হচ্ছে না, বাইরে বা বাইরে থেকে ছেলেদের মেয়েদের এখানে বিয়ে দিতে চাইছে না, এই বিষয়গুলো নিয়ে কি বলবেন আপনি?
তো মেয়েদেরকে যদি দেখতে আসে, আলাপ আসে, আলাপ ফিরে যায়। মেয়েদেরকে দেখে পছন্দ হয়, কিন্তু রাস্তাঘাট নাই দেখে ফিরে যায়, আলাপ ফিরে যায়। মেয়েদেরকে বিয়ে শিয়ে দেওয়া যায় না রাস্তার প্রবলেমে। আর এই তো আর কি বলবো।
হ্যাঁ দিদি, আপনি কি বলবেন?
বাড়িতে তো আসার পরে সব ঘর দুয়ার সব ঠিক দেখে, পরে তো রাস্তাটা যখন আইলো গাড়ি নিয়ে আসার পরে দেখার পরে তো দেখবে বাবারে উল্টে করে পড়বার খালি রাস্তা। এখানে তো এমন খাড়ি আছে যেমন পড়লে পুরা চলে যাবে নিচে, নিচে কি আছে খালি আছে জঙ্গল, আর এখান থেকে তো উঠা যাবে না। তো বলে এইরকম পরিস্থিতিতে কি করে বিয়ে দিব বেটি, মেয়ে তো আর দিব না। এ বাবা দেখলো দেখলো পরে তো আরো অনেক লাইন আইলো, পরে এরকম এই করে করে নিজের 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 কথা বলছি, নিজের নিজের ঘরে যখন যে দেওয়ার আছে যেমন আসে দেখে সব দেওয়ার তো ঠিকঠাক, পড়াশোনা নকরি চাকরি, নকরি তো কথাই বলে লাভ নাই, মানে এমনি কাম কাজ তো করে ঠিকই আছে, মেয়েকে তো খাওয়াতে পারবে, কিন্তু রাস্তা দেখে করে বলে বাবা ই করে মেয়ে দিব না, এমন খারাপ রাস্তা যে আসা যাওয়া তো সব তো বয়স্ক মানুষ, কেউ তো আর ইয়ে নাই, এখন পড়লে তো বাস শেষ বাবা, দরকার নাই, ও বলে বাট্টা কাটে যায়। এই করে করে মানে বেজান বাত আছে কাটে, কি সমস্যা তো বলে না ওইখানে গেছিলাম দিগর কাশীপুরে, বাবা যে খারাপ রাস্তা, ওদের তো রাস্তার কোনো নাই।
এ ধরনের কতটা আলাপ আপনাদের এই বিয়ের সম্বন্ধ ফিরে গেছে?
অনেক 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 আলাপ আছে, বাতিজি আছে, মেয়ে আছে, ননদ আছে, আসে ঘুরে চলে যায়, বাতিজা আছে, বাগনা আছে, তো দেখে দেখে চলে যায়। এমনি খাওয়া দাওয়া করবে আর বাড়িতে যেয়ে ফোন করে বলে দিবে না হবে না।
আর পড়াশোনার জন্য এখানে আপনাদের গ্রামে এখানে স্কুল আছে?
না, স্কুল কিছু নাই। স্কুল আছে বহুত দূরে আছে, এটা নাম হলো বাগমারা বস্তি কলোনি। হ্যাঁ, কিন্তু এখানে যেতে।
ওখানে লাইট আছে, হ্যাঁ বলুন।